নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে তোমাদের নিজেদের চ্যানেল বেসিক অঙ্কতে আবারও আজকে স্বাগত। তো আজকের টপিক হচ্ছে সেটি হচ্ছে তোমরা তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রেজাল্ট কিভাবে চেক করবে, তার পোর্টালগুলো কি কি, তার ওয়েবসাইটগুলো কি কি, প্রত্যেকটি কিন্তু আমরা এই ভিডিওতে তোমাদের সাথে ডিসকাস করবো এবং প্রত্যেকটি কিন্তু তোমরা ভালো মতো করে বুঝতে পারবে যে এই পোর্টাল থেকে এই মতো করে কিন্তু আমাদের রেজাল্টটি চেক করা যাবে। তাহলে বেশি দেরি না করে চলো একদম ডাইরেক্ট আমি তোমাদের মোবাইলের স্ক্রিনে নিয়ে আসছি, তোমরা সেখান থেকে কিন্তু ভালো মতো দেখতে পারবে কোনগুলো ওয়েবসাইটে আমরা রেজাল্টটি চেক করতে পারবো। অলরেডি তোমরা কিন্তু ইউটিউবে অনেকগুলো ভিডিও অলরেডি ছড়িয়ে পড়া রয়েছে, তবুও আমি তোমাদের গাইড করার জন্য আমি এই ভিডিওটি দিচ্ছি। তো চলো, তো এই হচ্ছে আমার কাছে আমার মোবাইল ফোন। ওকে, তাহলে এবার কিন্তু তোমরা অন স্ক্রিন দেখতেই পাচ্ছ, এই পাশে কিন্তু এই মোবাইলটা কিন্তু একটা স্ক্রিন চলে এসেছে, ঠিক? তাহলে চলো এবার আমি তোমাদের ভালো মতো করে দেখাচ্ছি। তোমরা সম্পূর্ণটা কিন্তু ভালো মতো করে দেখবে, একদম স্কিপ করবে না। একটু যদি তোমরা এই ভিডিওটি স্কিপ করো তাহলে কিন্তু তোমরা ভালো মতো করে বুঝতে পারবে না, ভালো মতো করে কিন্তু বুঝতে পারবে না। তাহলে দেখো কিন্তু সম্পূর্ণ ভিডিওটি। তাহলে আমি এটাকে একটু জুম করে নিচ্ছি। জুম করার পর তোমরা এই প্রথমে কিন্তু দেখতে পাচ্ছ এখানে কি বলা রয়েছে, W W W dot result dot W B B S E D A T A dot C O M dot com. তো W W W dot result dot W B B S E data dot com এ কিন্তু তোমরা রেজাল্টটা চেক করতে পারবে। তো এবার কথা হলো যে স্যার এটা কোথায় গিয়ে আমরা সার্চ করব। তো সার্চ করার জন্য কিন্তু তোমাদের চলে যেতে হবে তোমাদের গুগলে কিংবা ক্রোমে বা তোমাদের যে মোবাইল যে অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে কিন্তু একটা ইন্টারনেট ব্যবস্থা বলে একটি অপশান রয়েছে, সেই ইন্টারনেটের মানে অ্যাপ রয়েছে, তো সেই ইন্টারনেট অ্যাপেও কিন্তু তোমরা সার্চ করতে পারো। এগুলো লিখবে W W W dot result dot W B S E data dot com, তারপরে কিন্তু সেখানে তোমাদের একটা ওয়েবসাইটে ওপেন করবে। যেদিন তোমাদের রেজাল্টটি দিবে সেদিন কিন্তু আমি ধাপে ধাপে কিন্তু ধাপে ধাপে কিন্তু আমি দিয়ে দেবো। তো প্রথম ওয়েবসাইট কিন্তু এটি। চলো এবার আমাদের তোমাদের কাছে সেকেন্ড ওয়েবসাইট দেখাচ্ছি। সেকেন্ড ওয়েবসাইটটা হচ্ছে W B ten dot A B P live dot com. এটাও কিন্তু তোমরা যদি ক্রোমে গিয়ে ওপেন করো বা গুগলে গিয়ে যদি তোমরা ওপেন করো তাহলে কিন্তু তোমাদের কাছে ওই এবিপি লাইভের কিন্তু একটি অপশান চলে আসবে। সেখানে কিন্তু তোমরা তোমাদের ক্লাস টেনের রেজাল্ট অথবা ক্লাস টুয়েলভের রেজাল্ট কিন্তু খুব ভালো মতো করে দেখতে পারবে। তারপর আছে তোমাদের W W W dot India result dot com, এটাতেও কিন্তু তোমরা খুব ভালো মতো রেজাল্ট দেখতে পারবে একদম সেম মতো। আমি তোমাদের প্রত্যেকটা কিন্তু বলে দিচ্ছি। W W W dot result dot Shiksha, তারপর আছে first result dot in, H T T P S colon double slash I R result result dot net slash, তারপর আছে তোমাদের W W dot W dot Jagaran Josh dot com. তারপর আছে তোমাদের H T T P S colon double slash W W W dot Sangbad Pratidin dot in. Okay, চলো আরও কয়েকটা ওয়েবসাইট আছে যেগুলো তোমরা ইউজ করতে পারো। তারপর আছে তোমাদের W W W dot Bangla dot Hindustan time Times dot com. তারপর আছে তোমাদের Times of India dot India Times dot com slash education. তারপর আছে তোমাদের W W W dot Indian Express dot com, এটাতেও কিন্তু তোমরা চেক করতে পারবে। তো এগুলো যেটা আমি প্রসেস বলেছি যে ক্রোমে অথবা গুগলে অথবা তোমাদের মোবাইল অ্যাপ্লিকেশন ইন্টারনেটে তোমরা কিন্তু সেখানে গিয়ে কিন্তু এইগুলো লিখবে, ব্যাস তোমাদের কাছে সেই ওয়েবসাইটটা ওপেন হবে এবং সেই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা এই রেজাল্টগুলো চেক করতে পারবে। ক্লিয়ার তো হচ্ছে ভালো মতো করে। তারপরে আছে H T T P colon double slash W W W dot T V nine Bangla dot com. তারপর আছে W W W dot schools nine dot com. তারপর আছে তোমাদের W W W dot N D T V dot com. তারপর আছে H T T P colon double slash W W W dot India today dot in slash education today. এটা লিখে কিন্তু তোমরা যদি সার্চ করো তাহলে কিন্তু তোমাদের কাছে তারই কিন্তু ওয়েবসাইট ওপেন হবে এবং সেখান থেকে কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট চেক করতে হবে। রেজাল্ট চেক করার জন্য কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডের যে তোমাদের রেজিস্ট্রেশন নম্বর আছে, তারপর তোমাদের রোল নম্বর রয়েছে, তারপর তোমাদের ডেট অফ বার্থ, এই তিনটা জিনিস কিন্তু লাগে। ব্যাস এইটুকু যদি তোমাদের জানা থাকে তাহলে কিন্তু তোমরা অনায়াসে একদম বিনা দ্বিধামূল্যে কিন্তু তোমরা রেজাল্টটা চেক করতে পারবে। ক্লিয়ার? চলো এবার কথা হলো যে স্যার আমরা আর ওয়েবসাইটে গিয়ে চেক করবো না, আমরা প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করে তারপর কিন্তু চালু করব। তো তার জন্য কিন্তু তোমাদের কাছে কয়েকটা অপশান রয়েছে, সেগুলো তোমরা অবশ্যই প্লে স্টোরে গিয়ে সার্চ করতে পারো। ওকে, বা তোমরা গুগলে গিয়ে সার্চ করতে পারো, সেখান থেকে কিন্তু তোমাদের ডাইরেক্ট প্লে স্টোরে রিডাইরেক্ট করবে, সেখান থেকে কিন্তু তোমরা সেটিকে ডাউনলোড করে আবার সেখানে গিয়ে কিন্তু তোমরা নিজেদের রেজাল্টটা চেক করতে পারবে।
তারপর দেখো, তো মোবাইল অ্যাপ্লিকেশনের জন্য যেগুলো আছে H T T P S colon double slash I results dot net W B B S E app slash, এটা কিন্তু তোমাদের প্রথম ওয়েবসাইট, এটা হলো I result dot net, ঠিক। তারপর আছে ফার্স্ট ইয়ার রেজাল্ট আছে, তারপরে রেজাল্ট ডট শিক্ষা, এটাও কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান রয়েছে, অর্থাৎ প্লে স্টোরে কিন্তু তোমরা এগুলো পেয়ে যাবে। তারপর আছে ইডুটিপস ডট ইন, ইডুটিপসেরও কিন্তু একটি অ্যাপ্লিকেশান রয়েছে, সেখানেও কিন্তু তোমরা এটিকে চেক করতে পারো।
আশা করছি তোমরা কিন্তু এই ভিডিও দেখার পর তোমাদের কিন্তু আর result check করার কোনো প্রকার কোনো অসুবিধা হবে না। তাহলে দেখা হচ্ছে কিন্তু যেদিন রেজাল্ট হচ্ছে তোমার তোমাদের যে দুই তারিখ যে তোমাদের মাধ্যমিক রেজাল্ট রয়েছে সেই দুই তারিখে কিন্তু আমি মোটামুটি হলেও সকালের সময় একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, বা তোমাদের যখন রেজাল্টই বেরোবে সেই মুহূর্তে কিন্তু আমি তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসবো। তো তোমরা সেখান থেকে খুব ভালো মতো করে দেখার পর কিন্তু result check করতে পারবে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তোমরা বাম দিকের লোগোতে ক্লিক করো, নেক্সট ভিডিও পেতে তোমরা ডান দিকের উপরের ভিডিওটিতে ক্লিক করো এবং রিলেটেড ভিডিও দেখতে তোমরা ডান দিকের নিচের ভিডিওটিতে ক্লিক করে রিলেটেড ভিডিও দেখতে পারো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে তোমাদের অনেক অনেক ধন্যবাদ।